আসসালামু আলাইকুম বন্ধুরা, Solution Master bijay আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চাঁদ তো আমরা সবাই ভালোবাসি, চাঁদের আলো কার না ভালো লাগে। আজকে আমরা জানবো চাঁদের মাটি বিক্রি হয়ে গেল। জি বন্ধুরা, বিক্রি হয়ে গেল চাঁদের বুকে পা রাখা প্রথম মহাকাশচারী নীল আর্মস্ট্রং এর ব্যাগ। এই ব্যাগ ভরেই চাঁদ থেকে মাটি আর পাথরের টুকরা সমেত বেশ কিছু নমুনা বয়ে নিয়ে এসেছিলেন আর্মস্ট্রং। সেই দুর্মূল ব্যাগ বিক্রি হলো 18 লক্ষ ডলারে। 1969 সালে মহাকাশ বিজ্ঞানী ইতিহাস করে চাঁদে পা রেখেছিলেন আর্মস্ট্রং। সঙ্গে ছিল এই ব্যাগ, যাতে বয়ে নিয়ে আসা হয়েছিল মাটি আর পাথর। নিউ ইয়র্কে সেই ব্যাগ বিক্রি হলো 11.6 কোটি টাকায়। অ্যাপোলো 11 অভিযানে 48 বছর পূর্তির দিনই নিলামে তোলা হলো ব্যাগটি। তবে এই নতুন মালিককে তার নাম প্রকাশ করা হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের তিন মহাকাশচারী নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স ও এডউইন অ্যালড্রিন ওই অভিযানে চাঁদ থেকে যেসব নমুনা নিয়ে এসেছিলেন সেসব বিভিন্ন স্থানে প্রদর্শিত হয়। পরে ওই অভিযানের প্রায় সব যন্ত্রপাতি ও নমুনা জায়গা করে নেয় স্মিথসোনিয়ান জাদুঘরে। এরপর সেটি আমেরিকায় জনসন স্পেস সেন্টারে রাখা হয়। তবে কোনো কারণে ভুলবশত লেবেল না লাগানোয় চাঁদের মাটির ওই ব্যাগ জনসন স্পেস সেন্টারের একটি বাক্সের মধ্যে পড়ে থাকে। ফলে পুরনো বিভিন্ন জিনিসপত্রের সঙ্গে ওই ব্যাগটি 2015 সালে নিলামে তোলা হয় নাসা। নিলামে মাত্র 995 ডলারে লুনার স্যাম্পল রিটার্ন লেখা ব্যাগটি কিনে নেন শিকাগোর বাসিন্দা ন্যান্সি ক্যালসন নামের একজন আইনজীবী। তবে তিনিও জানতেন না নিলামে পাওয়া জিনিসটির ঐতিহাসিক মূল্য। ভুল বুঝতে পেরে চাঁদের মাটির ওই ব্যাগ ফিরে পাওয়ার জন্য আদালতে গিয়েছিল নাসা। কিন্তু গত বছর আমেরিকা ফেডারেল আদালত এক রায়ে জানায়, ন্যান্সি কালসনই ব্যাগটির বৈধ মালিক। তবে এক বছরের মাথায় ন্যান্সি ওই ব্যাগ বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, যাতে আমি আপনাদের নতুন নতুন কিছু ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ বন্ধুরা, আমার সাথেই থাকবেন।